চট্টগ্রাম কর্ণফুলী 37 ঘন্টা জমি সহ একটি ডুপ্লেক্স বাংলো বাড়ি বিক্রি হবে। খুবই সুন্দর, খুবই শখের বাড়ি, খুবই সুন্দর। এবং আপনি গাড়ি নিয়ে বাংলো বাড়ির ভিতরে পর্যন্ত ঢুকতে পারবেন। গার্ডেন আছে, পুকুর আছে, মধ্যখানে একদম খোলামেলা 37 ঘন্টা জমি সহ বিশেষ টাকার প্রয়োজনে এই বাড়িটি বিক্রি হবে। খুব বেশি টাকার প্রয়োজনে বিক্রি হবে। ব্যাংকের মর্টগেজ আছে, ব্যাংকের লোনের কারণে বিক্রি হচ্ছে এই বাড়িটি 37 ঘন্টা জমি সহ। যারা কিনতে চান যোগাযোগ করেন আমাদের কলেজ বাজার অফিসে অথবা সরাসরি নাম্বারে। 37 ঘন্টা জমি এবং কর্ণফুলী নিয়ে আমাদের হাতে আরও আছে ছোট বড় 1 ঘন্টার উপরে বিল্ডিং আছে, 1.5 ঘন্টার উপরে বিল্ডিং আছে, 2 ঘন্টার উপরে বিল্ডিং আছে, 1 ঘন্টা 1 করার উপরে বিল্ডিং আছে, 2.5 ঘন্টার উপরে যে বিল্ডিং আছে। চর পাথরঘাটা নিয়ে আমসাপাড়া এবং করাসিং, আনোয়ারা, পটিয়া, সৈন্যটেক, কলেজ বাজার এই এরিয়াগুলোতে যারা জমি কিনতে চান খুব দ্রুত করবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং এই বাংলো বাড়িটি কিনতে চাইলে খুব দ্রুত করবেন। 37 ঘন্টা জমি, একটি ডুপ্লেক্স বাড়ি সহ একদম মনোরম পরিবেশ, খুবই শখের বাড়ি, একদম আপনি গাড়ি নিয়ে এই বাড়িতে ঢুকতে পারবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বন্দরনগরী চট্টগ্রামে আরএসি প্রপার্টির সিটির মধ্যে 41টা ওয়ার্ডের মধ্যে 11টিরও অধিক অফিস রয়েছে। তা আপনারা যারা যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসার সাথে জড়িত আছেন অথবা জমির ব্যবসা করতে চান, অথবা আপনি অন্য ব্যবসায়িক, অথবা আপনি স্টুডেন্ট, আপনার লেখাপড়ার মাঝখানে যে সময়টুকু আছে, আপনার ব্যবসার মাঝখানে যে সময়টুকু আছে, আপনি মিডিয়া হলে আরও ভালো। আপনার আশেপাশে কে জমি, বিল্ডিং, খালি plot, apartment, mail factory project, agro project বিক্রি করতে চায়, আপনি আমাদেরকে সন্ধান দিয়ে হয়ে যাবেন আরএসি প্রপার্টির পার্টনার। খুবই দ্রুত করেন, খুবই।